রাস্তা দাও ভোট নাও': ধলাইয়ে ভোট বয়কট প্রত্যাহারের আহ্বান সুবীর মালাকারের। রাস্তা ও সেতু নির্মাণের দীর্ঘদিনের দাবি পূরণে ব্যর্থ হওয়ায় ধলাইয়ের নাগাথল বালিচুরি ফরেস্ট ভিলেজের জনগণ ভোট বয়কটের ডাক নিয়েছিলেন। এই পরিস্থিতিতে সমাজসেবী ডক্টর সুবীর মালাকার লক্ষ্মীথল নাচঘরে গ্রামবাসীর সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি গ্রামবাসীর দাবিকে গুরুত্ব দিয়ে দ্রুত সমাধানের আশ্বাস দেন। এলাকাবাসীর দাবি, প্রায় সাত কিলোমিটার রাস্তা ও একটি সেতুর নির্মাণ করতে হবে। তাদের এই দাবি নিয়ে মুখ্যমন্ত্রী ও বরাক উন্নয়ন মন্ত্রীর সঙ্গে শীঘ্র আলোচনা করবেন ডক্টর সুবীর। ডক্টর মালাকার গ্রামবাসীকে ভোট বয়কট প্রত্যাহার করার অনুরোধ জানান এবং এলাকা পরিদর্শন করেন।
যে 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 আছে, যেমন এখানে একটা জিনিস পেয়েছিলাম সেদিন কি সিএম এর মেমোরান্ডাম, সেই মেমোরান্ডামকে হাতিয়ার করে আমি কাজটা করব। তারপর আমাদের বরাক ডেভেলপমেন্ট মিনিস্টার কৌশিক কৌশিকদার সাথে দেখা করব। একটা জিনিস আমি দেখেছি কি, এই যে এখনের যে গভর্নমেন্ট এত ফাস্ট, বিজেপি গভর্নমেন্ট এত ফাস্ট, হ্যাঁ, যে যেখানে যে সমস্যা হয় এই জায়গাটাতে হাত ধরে পটার পট মানে সলভ করে নেয়। ধলাই এখন কি হয়েছে, সমজেলা হয়ে গেছে। বিভিন্ন কাজ করতে গেলে যে আমাদের শিলচর যেতে হয়, শিলচর যেতে লাগবে না, ধলাইতে গেলেই হবে। আমাদের ধলাই এক থানা আছে, এই থানা থেকে লোয়ার বন্দে একটা আঠারো কিলোমিটার রাস্তা বেরোচ্ছে। অলরেডি প্রায় পাঁচ কিলোমিটার রাস্তাটা হয়ে অলরেডি ইনগ্রেশন হয়ে গেছে। এখন বাকি রাস্তা বাকি রাস্তাটার কাজ চলছে, এটাও ইনগ্রেশন হয়ে যাবে। তাহলে কি ধলাই থেকে আঠারো কিলোমিটারে আমরা লোয়ার বন্দ পৌঁছে যাব, মাত্র আঠারো কিলোমিটারে লোয়ার বন্দ পৌঁছে যাব। আর এইদিকে যে কানেকশন যদি হয়ে যায়, আরও আরও শর্টকাটে এইদিকের সাথে আমরা আমাদের কানেকশন হয়ে যায়। তাহলে আমাদের যে একটা নেটওয়ার্ক, রাস্তার যে নেটওয়ার্ক, এটা।